কাচের উপর দিয়ে ৩০০ মিটার উচ্চতায় হাঁটা কেমন হতে পারে? পা ফেললেই মনে হবে শূন্যে ভাসছেন, নিচে তাকালে বেড়ে যাবে হার্টবিট। রোমাঞ্চকর এই সেতুতে ভ্রমণ করাটাও যেন এক স্নায়ুর পরীক্ষা। চমকপ্রদ এই কাচ সেতুর অবস্থান চীনের হুনান প্রদেশের ঝাংজিয়াজি পার্কে। সুউচ্চ পর্বত আর সবুজ গালিচায় মোড়ানো প্রাকৃতিক সৌন্দর্যে পরিপূর্ণ এই স্থানটি ভ্রমণ পিপাসুদের জন্য যেন এক টুকরো স্বর্গ। এখানে বছর জুড়েই লেগে থাকে দেশি বিদেশি পর্যটকদের ভিড়। পার্কটির আকর্ষণ ও পর্যটন প্রিয়তা বাড়াতেই প্রদেশ কর্তৃপক্ষ কাচ সেতুটি নির্মাণ করে। তাদের সেই ভাবনায় পড়ে যায় অভাবনীয় সাড়া। ব্যতিক্রমী এই সেতুর নির্মাণ কৌশল এবং তা ঘিরে দর্শনার্থীদের অদ্ভুত সব কার্যকলাপের কারণেই বিশ্বব্যাপী এর জনপ্রিয়তা তুঙ্গে। দুটো বিশাল পাহাড়কে সংযুক্ত করা এই সেতুটির নকশা করেছেন ইসরায়েলের স্থপতি হাইম ডুটন। এর পাটাতন ৬ মিটার চওড়া ৯৯টি স্বচ্ছ প্যানেলের কাচে নির্মিত। লম্বায় ৪৩০ মিটার সেতুটি নির্মাণে ব্যয় হয়েছে ৩৪ লাখ মার্কিন ডলার। সেতুর উদ্বোধনকালে যতটা চমক ও নাটকীয় ঘটনা ঘটানো যায়, তার কোনোটাই করতে বাকি রাখেনি কর্তৃপক্ষ। নিরাপত্তা ব্যবস্থা নিয়ে অনেকেই হয়তো সন্দেহ প্রকাশ করতে পারেন, তার জন্য তারা এনেছিল বিশাল এক হাতুড়ি। দশাসই একজন মানুষ সেই হাতুড়ি দিয়ে গায়ের জোরে কাচের পাটাতনে একের পর এক আঘাত করে নিশ্চিত করেছেন কাচের শক্তিমাত্রা। এতেই ক্ষান্ত হয়নি তারা। পায়ে চলা সেতুতে একটি গাড়িও চালিয়ে নির্বিঘ্নে পার করা হয়েছে। প্রকৌশলীদের দাবি, সেতুটি একসঙ্গে ৮০০ জনের ভার বহনে সক্ষম। কাচ সেতুটি সবার হৃদয় জয় করলেও এর নির্মাণ ছিল প্রকৌশলীদের জন্য বিরাট চ্যালেঞ্জ। এমন পার্বত্য এলাকায় নির্মাণ উপকরণ পরিবহন যেমন খুবই বিড়ম্বনার, তেমনি সেখানে যন্ত্রপাতি স্থাপন করে সেতু নির্মাণ করাটাও আরও কঠিন। এরপরও প্রকৌশলীদের দাবি, ঝড়ো বাতাস এবং ভূমিকম্পেও যেন সেতুটির ক্ষতি না হয়, সেভাবেই তারা এর ডিজাইন ও নির্মাণ কাজ করেছেন। সেতুটি নির্মাণে ব্যবহার করা হয়েছে ৩ স্তরের স্বচ্ছ কাচ। আর সেতুর নিচে স্টিল কাঠামোর বুনন এতটাই ঘন যে কেউ সরাসরি নিচে পড়বে না। এছাড়া কাচ সাধারণত পিচ্ছিল হয়, কিন্তু এই ব্রিজে এমন ধরনের কাচ ব্যবহার করা হয়েছে যা অনেক বেশি গ্রিপযুক্ত, ফলে দুর্ঘটনার আশঙ্কাও কম। তবে যাদের উচ্চতাজনিত ভীতি বা অ্যাক্রোফোবিয়া আছে, তাদের এই সেতুতে না ওঠার পরামর্শই দেওয়া হয়েছে। সার্বিক নিরাপত্তার জন্য কর্তৃপক্ষ প্রতিদিন সর্বোচ্চ ৮,০০০ দর্শনার্থীকে সেতুতে ওঠার অনুমতি দিয়েছে। নিজের স্নায়ু পরীক্ষা এবং রোমাঞ্চকর এক অনুভূতি পেতে আপনিও ঘুরে আসতে পারেন সেতুটিতে। তবে কাচ সেতুতে ওঠার আগে বুক ভরে লম্বা একটা শ্বাস নিতে ভুলবেন না কিন্তু।